এই বালসোনার দল, তোরা যারা কুত্তা লীগ, নেরি কুত্তা লীগ, ছাগল লীগ, গুজব লীগ, তোরা যারা আসিস, আমাদের শিক্ষার্থীদের কি মনে হয় যে আমরা ফাঁকা মাঠে গোল দেওয়ার খেলোয়াড়? আয়, আমরা তো চাই যে তোরা আজকে মাঠে নাম, তোরা মাঠে নাম। কালকে সূর্যোদয়ের পূর্বে আমরা এই বাংলাদেশ থেকে যত জীবাণু আছে, তোদের মতো কীট আছে, তাদেরকে আমরা সাফ করতে চাই। আমরা প্রত্যেক শিক্ষার্থীরা নয় শুধু, আমাদের সাথে আমরা অভিভাবক সবাই সবাই আমরা আজকে মাঠে নামবো। আসিস, তোর কত বড় তোদের বুকের পাঠা, তোরা কত বড় খানকির পুত, উদ্মানের পলা, তোরা আসিস। আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের ভাইদের হত্যা করেছে, আমাদের বোনদের উপর যে নির্যাতন চালাচ্ছে, এর প্রত্যেকটা বিচার আমরা চাই। আল্লাহ তাআলা অবশ্যই আমাদের এই ন্যায় কাজের ফয়সালা করবেন এবং এর অবশ্যই যথাযথ আমরা এর বিচার করবই। এই জানোয়ারদের কোনো ক্ষমা নেই, কোনো ক্ষমা নেই, এখন কোনো ক্ষমা নেই, ক্ষমা দরজা বন্ধ। ইনশাল্লাহ এর বিচার একদিন হবে। আপনারা আপনাদের যা যেটা আছে সেটা নিয়ে মাঠে নামুন, বিজয় আমাদের সুনিশ্চিত। এক দফা এক দফে সরে তুই কবে যাবি উদ্মানি বলা, তোদের মতো খাঙ্কির পুতেদের আজকে যেভাবে পাবেন কুত্তার মতো কচুকাটা করবেন। আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, আপনার সবাই মাঠে নামুন এবং ইনশাল্লাহ এই জানোয়ারদের একটা একটা করে ধরবেন, এই জানোয়ারদের শেষ করে দেবেন। এদের বাঁচার কোনো অধিকার নেই। তারা জানোয়ার, এরা মাদারচোদ, এরা হচ্ছে এদের জন্ম কীট পতঙ্গ, এরা জারজ, এরা জানোয়ার বটে।